কোথায় যাবেন আপনি?
বাংলাদেশে কবুলবনি শামুক কোথায়?
ওখানে বাড়ি?
হ্যাঁ।
হাকিমপুর উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের জনপদ, ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। সকাল বিকেল এত সাংবাদিকদের আনাগোনা আগে দেখেনি হাকিমপুর, যেমন দেখেনি অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিদের ভিড়। SIR এর বাংলা ছেড়ে দেশে ফিরতে চান যারা।
এখান থেকে দেড় কিলোমিটার গেলেই ভারত বাংলাদেশ সীমান্ত। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হাকিমপুর বিএসএফ চেকপোস্ট। এই হাকিমপুর বিএসএফ চেকপোস্টের রাস্তার ধারে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। ভারতের আইন বলছে যারা ভিড় জমিয়েছেন তারা এদেশের নাগরিক নন। এদের মধ্যে অনেকেই এদেশে বহু বছর বাস করেছেন, কিন্তু ভারতের আইন বলছে সেই বাস অবৈধ। তাই এই সমস্ত মানুষের এবার ফিরে যাওয়ার পালা। তারা রাস্তার সামনে জড়ো হয়েছেন যে কখন বর্ডার খুলবে এবং তারা নিজেদের দেশ অর্থাৎ বাংলাদেশে ফিরে যাবেন।
এখানে এসব কিছু নেই। এখন তো এখানে ডকুমেন্টস লাগছে, ডকুমেন্টস ছাড়া তো থাকতে থাকতে দেবে না, এই জন্য আমরা চলে যাচ্ছি দেশে। আমার বউ, ছেলে, মেয়ে, ছেলে আপনার আমার দাদা রয়েছে, মা বাবা রয়েছে, টোটাল ছয়জন। দেশে বাড়িতে অসুবিধা ছিল, কাজকাম ছিল না, অভাবের কারণে চলে এসেছে।
কি কাজ করতেন এখানে?
এখানে আপনার এই ময়লার কাজ করতাম, আপনার ফ্ল্যাট বাড়িতে ওখানে কাজ করতাম।
বাড়ির প্রত্যেকেই কাজ করতেন?
আমার দাদা, আমি, আমার বাবা।
কি কাজ, মানে কি ধরনের কাজ করতেন?
আপনার এই যে এই যে বলে বোতল টোতল এসব এগুলো কুড়িয়ে এগুলো বিক্রি করে।
খোঁজ নিয়েছেন যে ওইখানকার বাড়িঘর কেমন আছে, কি সিচুয়েশন?
আমার ওখানে বাড়িঘর কিছুই নেই, শুধু
তাহলে কিভাবে চলবে?
এখন উপরওয়ালা চালাবে।
কেউ চার পাঁচ বছর কাটিয়ে ফেলেছেন এদেশে, কেউ বা তারও বেশি। কারও আবার ভারতে অবৈধবাসের সবে বছর দেড়েক হয়েছে। সকলেই চোরা পথে দালাল ধরে এদেশে এসেছিলেন। কোথা দিয়ে ঢুকেছিলেন খুব একটা পরিষ্কার করে বলতে পারছেন না। কত টাকা দিতে হয়েছিল দালালকে? মাথাপিছু তিন হাজার থেকে শুরু করে হাজার দশেক পর্যন্ত গচ্চা যাওয়ার কথা শোনা যাচ্ছে কান পাতলে। সকলেই বলছেন পেটের দায়ে আসা, একটু বাড়তি রোজগার, একটু ভালো জীবনের সন্ধানে বিদেশ বিভুঁইয়ে সংসার পাতা। নিউ টাউন, সোদপুর, মধ্যমগ্রাম কিংবা দমদম। SIR কি সেটা ভালো করে জানেন না প্রায় কেউই।
যেহেতু ব্ল্যাকে এসছে তো এই জন্য তো আসা যাওয়ার সুযোগ পাইনি আর কি, যাওয়ারও সুযোগ পাইনি।
আপনি কি এই দিক দিয়েই ঢুকেছিলেন?
না, আমি বলতে পারবো না কোন সাইডে আসলাম, চোরাভাবে এসেছিলাম তো এই জন্য বলতে পারি না।
সরকার নাকি ডকুমেন্ট চাইছে, তাই এখানকার বাস গুটিয়ে তড়িঘড়ি দেশে ফিরে যাওয়া।
আমরা নিউ টাউন থাকতাম। আমি ছিলাম, আমার স্ত্রী ছিল, একটা মেয়ে ছিল, আমরা সবাই চলে এসেছি ওখান থেকে।
বাংলাদেশ থেকে কবে এসছেন এখানে?
আমরা ছিলাম, আমি নিজে এসেছিলাম এখান থেকে চার বছর আগে। ওখানে অর্থনৈতিক দিকটা একটু সমস্যা দেখা দিচ্ছিল বলে আমরা এখানে আসতে বাধ্য হয়েছিলাম।
এখানে কি কিছু কাজ করতেন?
কাজ বলতে আমি টিউশনি করাতাম বাচ্চাদের। যেটা আমাদের দেশ নয়, সেখানে তো আমাদের থেকে কোনো লাভ নেই। সরকার আমাদেরকে সুযোগ করে দিচ্ছে, সে কারণে আমরা বেরিয়ে যাচ্ছি।
দাদা, এই যে এখানে চার বছর ছিলেন, কোনো কাগজ, সরকারি কাগজপত্র বা বৈধ কাগজপত্র কিছু করিয়েছিলেন?
সরকারি কাগজপত্র বলতে কিছুই না, আমরা এখানে কিছুই করিনি। কেন করিনি? এখানে আমাদের নাগরিক হওয়ার কোনো ইচ্ছাই নেই। কেন এটা তো আমাদের দেশ নয়, আমাদের দেশ বাংলাদেশ।
হাকিমপুর রোডের ধারে দোকানের সামনে একশো স্কোয়ার ফুটের মতো একটা শেড, তার নিচেই ঢাউস ব্যাগ, গোটানো কম্বল বিছানা আর নানা বয়সের সন্তানদের নিয়ে বসে আছে বেশ কিছু পরিবার। কেউ সদ্য এসেছেন, কেউ আবার দিন চারেক কাটিয়ে ফেলেছেন এখানেই। শেডের নিচে সকলের জায়গা হয়নি। দুপুরের চড়া রোদ আর রাতের হিম থেকে বাঁচার জন্য তাদের মাথার উপর ত্রিপল খাটিয়ে দিয়েছিলেন স্থানীয়রাই। বিএসএফের আপত্তিতে খুলে নিতে হয়েছে। এখন দিন রাত কাটছে খোলা আকাশের নিচেই।
বেশ কিছুদিন ধরে দেখছি সীমান্তবর্তী যেহেতু আমাদের বসবাস, আমি এখানকার লোকাল একজন সাধারণ ছেলে, তো আমি এখানে দেখছি বেশ কিছুদিন ধরে বিএসএফের এই চেকপোস্টের পাশাপাশি কিছু মানুষ আসছে। আস্তে আস্তে আমরা যখন বিএসএফের বিভিন্ন আধিকারিকদের জিজ্ঞাসা করি, ওরা তখন বলে যে এদের কোনো কাগজপত্র নেই, আমাদের একটা নির্দেশিকা আছে, এদেরকে আউট অফ বর্ডার বলতে বাংলাদেশে এদেরকে মানে সুসম্মানের সহিত ছেড়ে দেয়া। দেখে খারাপ লাগে, আমরা তো মানবিক, যে যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে তারা এই শীতের রাত্রে এই গাছের নিচে এভাবে আছে। আমরা কয়েকবার বিএসএফের কাছে রিকোয়েস্ট করছি যে আপনাদের প্রোটোকল যত দ্রুত সম্ভব হোক আপনারা ওই দেশে এদেরকে রিলিজ করুন, কারণ এইভাবে চোখের সামনে দেখা যায় না। আর ঠান্ডাটাও দিন দিন বাড়ছে, যে সমস্ত বয়স্ক মানুষ আছে তাদেরও কিছুটা প্রবলেম হচ্ছে।
এখানে রাস্তায় যারা বসে আছেন তাদের অধিকাংশই ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। এদের মধ্যে অনেকেই দালালের হাত ধরেই ওপার থেকে এ বাংলায় এসেছিলেন এবং ফেরত যাওয়ার জন্য তারা কিন্তু যোগাযোগ করেছিলেন সেই দালালের সঙ্গে, এবং সেই দালাল মোটা টাকার বিনিময়ে প্রতিশ্রুতি দেন যে তারা ওপারে তাদেরকে সেফলি পৌঁছে দেওয়ার সমস্ত ব্যবস্থা করে রাখবেন। এই মানুষগুলো যখন পরিবার পরিজন এবং লাগেজপত্র নিয়ে তারা যখন এই হাকিমপুর বিএসএফ চেকপোস্টে আসেন, তখন কোনো এজেন্টের দেখা তারা পাননি।
অনাগরিক এই অবৈধ মানুষগুলোর ভিড়ে রয়েছে মারিয়াম সোমাইয়াও। একজন মেরে কেটে তিন, আরেকজন সাত, বড়জোর আট। মারিয়াম এখানেই স্কুলে পড়ত। তার যে ড্রয়িং করতে খুব ভালো লাগে সে কথা জানাতে ভোলেনি। দেশে ফিরে গিয়ে ফের রোজগারের জোগাড় কি করে হবে, বাবা মায়ের সেই চিন্তা মারিয়ামের নেই।
নাগরিক, শরণার্থী, অনুপ্রবেশকারী, অবৈধবাসী। হাকিমপুর বিএসএফ ক্যাম্পের রাস্তার ধারে বাবা মায়ের সঙ্গে অপেক্ষায় থাকা শিশুরা এসবের কোনোটারই মানে বোঝে না। ভারত আর বাংলাদেশের তফাৎ বোঝে কি?
চেকপোস্টের সামনে বসে থাকা মানুষগুলোর জন্য খাবারের ব্যবস্থা করেছিলেন স্থানীয় মানুষেরা। আপাতত সেসব বন্ধ। হাকিমপুর বাজারে হোটেল চালান কামরুল গাজী। দুবেলা সাইকেলে করে খাবার বিক্রি করতে আসছেন। পলিথিনের প্যাকেটে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, যার যেরকম সামর্থ্য কিনছেন। রাস্তার উপরেই কাগজের থালায় খেয়ে নিচ্ছেন।
কতজনের সকালবেলা থেকে ডেলিভারি করলেন?
তার ষাট জনের।
রেগুলার হচ্ছে?
হ্যাঁ,
কতদিন হলো আপনি এখানে এসে খাবার দাবার দিচ্ছেন?
দু পাঁচ দিন, পাঁচ দিন হবে।
হাকিমপুর বিএসএফ চেকপোস্টের রাস্তার ধারে যারা বসে আছেন তাদের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যাই বেশি। সবথেকে বড় সমস্যায় পড়েছেন শৌচাগার নিয়ে। এখানে একটা শৌচাগার আছে বটে, কিন্তু সেটা বেশ খানিকটা দূরে। অনেক মহিলারাই খাওয়া দাওয়া করছেন না এই ভয়ে যে যদি তারা শৌচাগারে যান সেই সময় যদি বর্ডার খুলে যায় এবং সেই সময় যদি ওপারে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়, পাছে তারা সেটা মিস না করে যান। এখানে যে সমস্ত শিশুরা রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন সদ্যজাত এবং যাদের এক বছরের কম বয়স তারাও রয়েছে। একজন মা এই খোলা আকাশের নিচে তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারছিলেন না। এক তো খোলা আকাশ, প্রচুর মানুষ রয়েছেন, সঙ্গে সংবাদ মাধ্যমের ক্যামেরাও রয়েছে। বেশ খানিকটা দ্বিধাদ্বন্দ্বের পর বাধ্য হয়ে সন্তানের খিদে মেটানোর জন্য হাজারো ক্যামেরার সামনেই কিন্তু আঁচলকে আড়াল করে তিনি তার সন্তানকে দুধ খাওয়ালেন।
বেশ কয়েক সপ্তাহ ধরেই হাকিমপুরের বিএসএফ চেকপোস্টে ভিড় জমেছে। রোজ বিএসএফ পালা করে ডেকে নিচ্ছে অপেক্ষারত মানুষদের। লম্বা প্রক্রিয়া শেষে বিজিবির হাতে তুলে দেওয়া হচ্ছে তাঁদের। অনেকেরই ডাক পেতে পেতে দিনের পর দিন কেটে যাচ্ছে। ততদিন এই গাছতলা, দোকানের শেড আর রাস্তার ধারই তাঁদের ঠিকানা। পেটের টানেই এদেশে এসেছিলেন। SIR পর্ব মিটলে কি ফেরত আসবেন? ক্যামেরার সামনে সবাই বলছেন না।
কলকাতা যে একবার কলকাতার ভাত খেয়েছে তার বারবার আসাই লাগবে, তাই সে চুরি করে আসুক আর ভিসা করে আসুক।
বলে বললো পরশু দিন পার হয়েছে, আজকে ধরা পড়ি আবার আসছিল। চেকপোস্টে ভাগ্য লটারি।
ওই পাশ থেকে বলবে এটা পারত পারলে তুমি লাইভ করে দিবে, কেউ পারে কেউ পারে না, ধরা পড়েছে এই পারে।
হাকিমপুর চেকপোস্টে সন্ধ্যা নেমেছে। আজও বাংলাদেশে ফেরা হলো না অনেকের। কাল কি ফিরতে পারবেন? ওপারে গিয়ে নিজেদের জীবন কি গুছিয়ে নিতে পারবেন? অনিশ্চয়তার অন্ধকার নেমেছে একঝাঁক মানুষের জীবনে। আইন যাদের বলছে অবৈধ।